আজকে যে motherboard টি রিপেয়ার করব এই motherboard টি দিনাজপুরের রানীগঞ্জ থেকে আসছে। তো রামডুবি রানীগঞ্জ রামডুবি থেকে আসছে। তো আজকে এই motherboard টির সমস্যা হচ্ছে এই আইসিটি আইসিটি কারণে কিন্তু motherboard টি চালু হচ্ছে, বন্ধ হচ্ছে এবং সাউন্ড আসতেছে না। তো আজকে এই যে পুরাতন আইসিটি আমরা তুলে আপনাদের মাঝে সরাসরি এই যে আইসিটি আমি তুললাম, তোলার পর এখন আমি আইসিটি সুন্দরভাবে একটি নতুন আইসি লাগিয়ে দেব। এই যে সুন্দরভাবে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটাই হচ্ছে নতুন আইসি। এই আইসিটি আমি এখন লাগিয়ে দেব। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা motherboard, desktop, laptop motherboard service করতে যাচ্ছেন, বিশেষ করে তারা আপনারা আমাদের যে ভিডিও দেখে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard আমরা সার্ভিস করে থাকি। তো সকল প্রকার ভালো রকমের সার্ভিস করার জন্য আমাদের ল্যাব অবশ্যই আপনাদের প্রযোজ্য। তো যারা যে কোনো ডেস্কটপ এবং যে কোনো ল্যাপটপ motherboard যারা রিপেয়ার করতে যাচ্ছেন অবশ্যই বা কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই কাজ শিখতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গা থেকে আমরা কাজগুলো নিচ্ছি এবং আমাদের ল্যাবে আপনারা কন্ট্যাক্ট করে কাজগুলো করতে পারবেন। তো যারা আপনারা এই ধরনের কাজগুলো শিখতে যাচ্ছেন বা করতে যাচ্ছেন অবশ্যই আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারটি অবশ্যই যে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, বা যাদের কম্পিউটারের সমস্যা তারা অবশ্যই আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন বা আপনারা ভিডিও পাঠিয়ে দিতে পারেন যে আপনাদের কীরকম সমস্যা টিপসের জন্য। এই যে আমরা আইসিটি সুন্দরভাবে আমরা লাগাচ্ছি। তো যারা যেখানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন। এই motherboard টি চলার পরে কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যাচ্ছে, আইসিটি প্রচুর হিট হয়ে যাচ্ছে। তো যারা আপনারা বাংলাদেশের সব জায়গা থেকে যারা ভিডিও দেখতেছেন বা দেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর অবশ্যই যাদের কম্পিউটারে এই ধরনের সমস্যা বা কম্পিউটারের সমস্যা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো। তো চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। বাংলাদেশের এনি ওয়ান জায়গা থেকে আপনারা চাইলে কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবেন। বেশ যদি আপনাদেরকে আপনারা motherboard গুলো দেখাইছেন, তো দেখানোর পর আপনাদেরকে বলে দিচ্ছে যে ভাই motherboard টি চলে না বা motherboard টি চেঞ্জ করতে বলতেছে। তো এই মুহূর্তে আপনারা যে চেঞ্জ করতে পারবেন বা motherboard এর কোন আইসি সমস্যা সেটাও আপনাদেরকে বলতেছে না। তো দেখেন আমরা কিন্তু এই motherboard এর সরাসরি আমরা যতগুলো motherboard এর কাজগুলো করে থাকি আপনাদের মাঝে সরাসরি ভিডিওগুলো দিয়ে থাকি এবং সরাসরি আমরা আইসিগুলো চেঞ্জ করে থাকি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রয়েছেন, যে কোনো জায়গা থেকে রয়েছেন, motherboard গুলো পাঠিয়ে দিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো এটা সুন্দরভাবে আমি লাগিয়ে দেব।
সুন্দরভাবে আমি লাগিয়ে দেব। তো যারা আমাদের ল্যাবে ভিডিও দেখতেছেন, যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করতে যাচ্ছেন অবশ্যই কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন। আইসিটি এখন সোল্ডারিং করব, আইসিটি সুন্দরভাবে সোল্ডারিং করব যাতে পিনের সাথে পিন না লাগে বা ঘষা না লাগে, সেদিকে লক্ষ্য করতে হবে, যাতে একটি পিন আর একটি পিনের সাথে ঘষা না লাগে। তো সেদিকটা আমরা লক্ষ্য করব। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাঠিয়ে দিতে যাচ্ছেন অবশ্যই পাঠিয়ে দিতে পারেন। একটি পিন আর একটি পিনের সাথে না লাগে ঘষা, অবশ্যই অবশ্যই। এই যে আপনাদেরকে পুরাতন আইসিটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, সুন্দরভাবে আশপাশ সোল্ডারিং করলাম, পিনগুলো সুন্দরভাবে রিপেয়ার করতেছি যাতে পিনগুলো একটি পিনের সাথে আরেকটি পিন না লাগে। এখন লাগানোর পর বোর্ডটি পরিষ্কার করব। পরিষ্কার করার পর motherboard টি ডিসপ্লে দিচ্ছে কিনা সেটা চেক দিতে হবে।
এর মাঝে আপনাদেরকে পুরাতন আইসিটি আপনি দেখাচ্ছি। এই যে পুরাতন আইসিটি এবং নতুন আইসিটি লাগানো হয়েছে। এই যে দেখেন, এই যে নতুন আইসিটি লাগানো হয়েছে। যারা যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন আর অবশ্যই ভিডিওগুলো দেখবেন। এই যে আমরা নতুন আইসিটি লাগিয়ে দিছি এবং পুরাতন আইসিটি তুলে ফেলাই দিয়েছি। তো অবশ্যই আমরা স্কিমেটিক দেখে কাজগুলো করে থাকি। এই যে আমরা আইসিটি তুললাম আর পাওয়ার দিচ্ছি, মনিটরে দেখব যে ডিসপ্লে আসে কিনা। এই যে মনিটরে ডিসপ্লে দিয়ে দিছে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যে যেখান থেকে ভিডিওগুলো দেখে দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো এরকম ভিডিও পেতে আমাদের অবশ্যই ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন, কেননা আমরা নতুন যে ভিডিওগুলো আপলোড করব যাতে আপনাদের মাঝে আপনারাও পান। এছাড়া আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ।